দিদি জামাইবাবুকে কেক খাইয়ে দেবে আর জামাইবাবু দিদিকে খাইয়ে দেবে। জামাইবাবু, দিদি, happy anniversary.
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সবাইকে আর একটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome আর ভালোবাসা জানালাম। জানো তো, আজকে সকালে ঘুম থেকে উঠেছি আমি মনে অনেকটা আনন্দ নিয়ে। কেন সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটার সাথে জুড়ে থাকো। জানালাটা খুলে যখন বাইরের ওয়েদারটা সকালে দেখি না, ভীষণ ভালো লাগে গরমকালে। তারপর আমি চলে আসলাম এই যে বাথরুমে, এই জামা কাপড়গুলো আজকে পরিষ্কার করব। তো ভাবলাম এখন সার্ফ জলে এগুলো ভিজিয়ে রেখে দিই, তারপর নিচে গিয়ে বাসি কাজকর্মগুলো করতে হবে। ছেলে ঘুম থেকে উঠে গেছে, তো এখন নিচে যাই, জানালা কপাটগুলো সব খুলে, অনেকগুলো বাসন আছে, কালকে রাত্রিতে ধুবো বলে আর ইচ্ছে করছিল না, সেগুলো ধুয়ে সকালে জানো তো আমাদের প্রত্যেক দিন না প্রায় 1 ঘন্টার মতো লেগে যায় সকালের বাসি কাজকর্ম কমপ্লিট করতে করতে। এসে নিচে এই যে জানালাটা খুলে দিলাম, আর দেখো এতগুলো বাসন আছে, কালকে ইচ্ছে করছিল না, এগুলো ধুয়ে পরিষ্কার করে নেবো। কালকে গ্যাস ওভেনটা পরিষ্কার করেছিলাম, বাসনগুলো আর ধুয়ে রাখা হয় না। আজকে না যাব আমি দিদি বাড়ি, আজকে দিদি জামাইবাবুর অ্যানিভার্সারি। তো দিদি জামাইবাবু জানে না যে আমরা তাদের বাড়িতে আজকে যাব। তো আমরা কালকে রাত্রিতে হঠাৎ করে ঠিক করেছি আমরা চারজনা যাব। চারজনা বলতে এখন বাবা মা আমার বাড়িতে নেই, বাবার একটা গরু কিনেছে, ওই জন্য এবারে এসে বাবা আমার কাছে থাকতে পারছে না। তো মা এসেছিলো, মা এসে কিছুদিন ছিল, আবার মাও বাড়ি চলে গেছে। তো এখন আমার বড় বোনঝি, আমরা চারজনাই আছি আমাদের বাড়িতে। আর এই রুমের দরজাটা খুলে যখন নিচে এসে এই লাইটটা অন করি আর মায়ের মূর্তিটা দেখতে পাই, এত মনটা আনন্দে ভরে যায়, এত সুন্দর লাগে মায়ের মুখটা দেখতে, দেখো কি অপূর্ব। আর সকালে উঠেই আগে মাকে আমি দর্শন করি, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সকালে কাজ বাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু শরবত বানাবো, বাবু সানাকে একটু কাগজি লেবু শরবত করে দেবো, আর পিকু আমি দুজনে মিলে খাবো একটু লিকার চা। তো আজকে একটু তাড়াতাড়ি কাজকর্ম করে নিই, যেহেতু দিদি বাড়ি যাব। তো চলো এখন সকালের ব্রেকফাস্টটা আমরা করে নিই। এখন ফ্রিজ থেকে মাছটা বের করে রাখবো, বরফটা তাহলে গলে যাবে। আজকে মাছের ঝোল আর একটা কুঁদরি ভাজা হোক, পটল ভাজাগুলো করে নেবো, যেহেতু আমি দিদি বাড়ি যাব, ওই জন্য একটু তাড়াতাড়ি বিকেল বিকেল বেরিয়ে যাব। আর বেশি কিছু ওই জন্য রান্না করব না, মাছটা জল দিয়ে রেখে দিই, তারপর জামা কাপড়টা কেচে মেলতে হবে, ঢাকা দিয়ে রাখি। মাছটা তো বের করে দিলাম যাতে বরফটা গলে যায়। তো এই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো ভালো করে এখন ধুয়ে ছাদে শুকোতে দিয়ে দেবো, তারপর স্নান করে রান্না করতে চলে যাব। জামা কাপড় ধোবো এই সময় দেখো জল শেষ, তো সানাকে বলতে হবে মোটরটা চালাতে। সানা বাবু, মোটরটা অন করো, কারণ জল শেষ হয়ে গেছে ট্যাঙ্কিতে।
চালিয়ে দাও। কয়েকটা বোতল এখন ভরে নিই, যে খালি আছে।
আর আজকে জানো তো সকালে যে কাজকর্মগুলো করছি আমার না একটু কষ্ট হচ্ছে না, আর কাজগুলো না খুব ফটাফট হয়ে যাচ্ছে, কারণ মনে অনেকটা আনন্দ আছে না। আর এত গরম তো সেই গরমটাও কিন্তু সেভাবে আমার মনে হচ্ছে না, কারণ দিদি বাড়ি যাবো সেই আনন্দেই আমার কাজকর্মগুলো হয়ে যাচ্ছে। আর কি বলো তো, এই প্রথমবার আমার দিদি জামাইবাবুর অ্যানিভার্সারি পালন করব একসাথে, কারণ প্রত্যেক বছরই আমার জামাইবাবু কিন্তু এই সময় দেশে থাকে না, যে কারণে একসাথে দিদি জামাইবাবুর অ্যানিভার্সারি পালন করা হয় না। তো কালকে রাত্রিতে সানা, বাবু, পিকু, আমি চারজনা মিলে আমরা আলোচনা করলাম যে কিভাবে আমরা সারপ্রাইজ দিতে পারি। তো পিকুকে ফোন করতে মানা করেছিলাম, দিদি জামাইবাবু জানে না, তো আমরা হঠাৎ করেই যাব, একটু বিকেলে তাড়াতাড়ি যাব। তো দেখো এই যে জামা কাপড়গুলো কাচলাম, আর অনেকগুলো বেড কভার ছিল সেগুলোও পরিষ্কার করে ধুয়ে শুকোতে দিয়ে দিলাম। সকাল সকাল দিয়েছি তো যাওয়ার আগে হয়ে যাবে। এরপর আমি রান্নাটা বসিয়ে দেবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখন রান্নাটা বসিয়ে দিলাম, মাছ ভাজা হচ্ছে, মাছের ঝোল করব, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই যে পিকু এখানে পটল সবজি টবজিগুলো কেটে রেডি করে দিচ্ছে আমাকে, সানা ওই যে রসুন টসুনগুলো ছাড়াচ্ছে। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। এখন আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এই যে আলু দিয়ে একটু মাছের ঝোল করেছি, পটল ভাজা আর মৌরলা মাছ ভাজা, আর ভাত হয়েছে। আর এই যে এখানে স্যালাডটা কেটে নেবো, লেবু, গরমকালে একটু কাগজি লেবু না ভালো লাগে না খেতে, লেবু, শসা, পেঁয়াজ, এটা পরে কেটে নেবো। তো এখন আমি এগুলো ঢাকা দিয়ে ওপরে চলে যাব, একটু পরে খাবো। তো এই 1:30 নাগাদ খাবো, এখন হয়তো 1টা বেজেছে কি একটু কম আছে। তো চলো এগুলো ঢাকা দিয়ে ওপরে চলে যাই। তো বন্ধুরা এখন আমরা রেডি হয়ে গেছি। তো এখন 5:30টার মতো বেজে গেছে, 5টার সময় টোটো বলা ছিল, তো একটু লেট হয়ে গেল। তো আজকে দিদি জামাইবাবু যেহেতু অ্যানিভার্সারি, আমি একটা সারপ্রাইজ দিতে চাইছি, মানে আমরা চারজনা যুক্তি করে হঠাৎ করেই যাচ্ছি, দিদি জামাইবাবু কিন্তু কিছু জানে না। তো চলো যা যাক, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এখন আমরা চারজনা বেরিয়ে পড়েছি একটা টোটো নিয়ে, মনে অনেকটাই আনন্দ আছে। তবে এখানে সামনের বাজার থেকে সব কিছু নিতে হবে, এখনও কিছু নেওয়া হয় না। তো বাজার থেকে আমরা নিয়ে নিয়েছি মিষ্টি, কেক, একটা বুকে নিয়েছি, শুধু গোলাপ ফুল দিয়ে বুকেটা বানানো হয়েছে। তোমরা পরে ভিডিওটা দেখতে পাবে, ভিডিওটার সাথে জুড়ে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখন রাস্তায় যাচ্ছি, বিকেলের ওয়েদারটা এত ভালো লাগছে, মানে এখন তো রোদ্দুর চলে গেছে, আর যখন গাড়িতে যাই একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াটা দেয়, গরমের দিন হোক কিন্তু বিকেলে এই যাওয়ার সময় ভীষণ ভালো লাগছিল রোডটা দিয়ে যখন যাচ্ছিলাম। তো এখন দিদি বাড়িতে চলে এসেছি। দেখো দিদি হঠাৎ করে দিদি জামাইবাবু দেখে আমাদেরকে অবাক হয়ে গেছে। তো আমরা এসেই হ্যাপি অ্যানিভার্সারি জানিয়ে দিয়েছি। তবে দিদিদের বাড়িতে এখন লাইট নেই, আমি দিদি বাড়িটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বাইর থেকে। তো ওই জন্য আমরা বাড়িতে এসে দাঁড়িয়ে আছি, এখানে কিছু ইলেকট্রিকের কাজ চলছে, ওই জন্য কিছুক্ষণের জন্য লাইটটা আর কি অফ রেখেছে। তো আর আমার ছোটো বোনঝি এখন বাড়িতে নেই, আমার খোকন সোনা, তো সে আসুক তোমাদেরকে দেখাবো সে কতটা আনন্দ পায়, সেও জানে না কিছুই। তো দিদিদের এই যে এটা হরি মন্দির, আর এই পেয়ারা গাছটায় অনেক পেয়ারা হয়, তাই আমরা এই বিকেল সময়টা এখানটায় বসে আছি। তো চলো।
কোথায় গেছিলে তুমি? তুমি কোথায় গেছিলে?
আমার কাছে আসলো।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কখন কখন? সানা দিদি কই?
সানা দিদি কই?
সানা দিদি কই?
এইটা পরে দিদি নাচছিল।
হ্যাঁ, তুমি কোথায় গেছিলে সোনা?
হ্যাঁ,
আসো মাসির কাছে। তুমি কোথায় গেছিলে?
এইটা পরে দিদি নাচছিল।
আসতে সোনা পাপা আসো মাসির কাছে।
ফুল ফুল ফুটছে এটা।
আসো পাপা, একটু হামি দিয়ে যাও পাপা, হামি দিয়ে যাও তো।
মাসির কাছে চললো, মাসির কাছে চলো।
ও পাপা, আমার খেপা এটা, আমার খেপা এটা, আমার খেপা। হামি দাও, হামি দাও। এই যে দিদিমণি আসার পরেই এখন টিউশন নিতে বসে গেছে। লাইট ছিল না আমাদের, লাইট আসলো। এই যে দুটো স্টুডেন্ট বঞ্জিত। দিদি কি করছে চলো দেখাই। এই যে দিদি এখন কি করছে, দিদি এখন কি ভাজা করবে, এগুলো ব্যাট ভাজা করবে, ব্যাট, যেটা বাবুর খুব পছন্দের ব্যাট ভাজা।
ঘরে কেউ নেই, ঘরে কেউ নেই মাসি।
কোথায় গেছে ঘরের লোক? এখন দিদি এই যে বাবুকে দেখো তার পছন্দ মতো ডিমের আমলেট, তারপর ঝুরি ভাজা, চোঙা ভাজা, এগুলো সব বানিয়ে দিয়েছে। বাবু সানা এখন খাচ্ছে। আমাকে বলছিল আমি ডিমের আমলেটটা এখন খাবো না, তো দিদি না ধন্বন্তরি পাতা দিয়ে লিকার চাটা খুব ভালো বানায়, এটা বানিয়েছে, এখন এটা খাবো। তো তারপর তো কেক কাটিং আরে আছেই, আমাদের লুকিয়ে লুকিয়ে সব কিছু হচ্ছে। দারুণ বানিয়েছে সোনু।
আমি ভেবেছি এরকমই বানাবে। এবারে ফটোশুট করবো।
নে একটা তুলে নি দুজনে নে। এদিকে একটু ফুলটা নুই রাখ। দিদি জামাইবাবুকে আমরা লুকিয়ে লুকিয়ে সব কিছু করছি। এই যে আমরা তিনজন এখন লুকিয়ে দে, লুকিয়ে দে, পরে ফটো তুলবি সোনু, এখন লুকিয়ে রাখ, সারপ্রাইজ। যা বলে দিল মনে হয়, বলে দিল মনে হয়। খাটের নিচে, খাটের নিচে থাক, থাক না, ওটা বুঝতে পারবে না, বুঝতে পারবে না, ওখানে থাক। আসলে কি বলতো, আমরা আসার সময় যে বুকেটা নিয়ে এসেছি, কিছু কুচো ফুলও নিয়ে এসেছি, সেগুলো কিন্তু দিদি জামাইবাবু জানে না। আমরা ব্যাগপত্র নিয়ে এসে রুমের ভেতর রেখে দিয়েছি, দিদি জামাইবাবু অতটা খেয়াল করে না। তো ফ্রিজে যে কেক আর মিষ্টিটা রেখেছি ওটাই দেখেছে। তো এখন পিকু টিউশন হয়ে গেছে, তো বাচ্চাগুলোকে আমরা যেতে দিই না, কেক কাটিং করবো বলে। তো এখন হোম থিয়েটারে গান চালানো হয়েছে, সানা এখন আনন্দের ডান্স করছে একটু, মাসি মেসোর আজকে অ্যানিভার্সারি বলে কথা।
তো এরপর দিদিকে আমরা রেডি করব। দিদিকে দেখি এখন বলবো একটা ভালো শাড়ি পরতে। দিদি জামাইবাবু না অত বড় করে অ্যানিভার্সারি পালন করতে পছন্দ করে না, তো যতটা পারছি ছোট্ট করে আমরা একটু দিদি জামাইবাবুকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি। তো ওই জন্য দিদিকে এখন বললাম যে দিদি একটা ভালো দেখে শাড়ি পর। তো দিদি কথাটা রেখেছে। এই যে দিদি দেখো দুটো শাড়ি বের করেছে, আমরা এখন দেখে দিচ্ছিলাম যে কোন শাড়িটা পরলে বেশি ভালো লাগবে। তো দিদি এখন শাড়ি পরছে, আমরা ততক্ষণে এই যে টেবিলটা রেডি করে নেবো। আর জামাইবাবুকেও বলেছি একটা শার্ট পরে নিতে, আর মাসিমাকেও বলেছি একটা শাড়ি পরে নিতে। সত্যি কথা বলতে আজকে আমার নসিবটা অনেক ভালো। তো প্রত্যেকে আমার মনের মতো করে আমি যেটা বলেছি সেইটা পরছে এবং সবাই মিলে আমরা অ্যানিভার্সারিটা পালন করব, তোমরা দেখতে পাবে। তো আমি তো পরে ভয়েস ওভার করছি। আমার ভীষণ ভালো লেগেছে এই প্রথমবার দিদি জামাইবাবু একসাথে আছে দেশে এবং তাদের অ্যানিভার্সারি আমি আমার মতো করে ছোট্ট করে একটু পালন করছি, ভীষণ আমার ভালো লাগছে। আর আমার দিদি না সেভাবে কখনো লিপস্টিক কাজল এসব পরতে চায় না, তো আজকে আমরা জোর করে দিদিকে দেখো লিপস্টিক পরিয়েছি, কাজল পরিয়েছি, আর এই শাড়িটা আমরা পছন্দ করে এই যে দিদিকে এখন পরিয়ে দিচ্ছি। বঞ্জিকেও রেডি করেছি আমরা, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখন আমার দিদি রেডি হয়ে গেছে, এই যে পিকু রেডি করলো দিদিকে। দিদি না চট করে কাজল লিপস্টিক এগুলো পরতে চায় না, হেভি সিম্পলের মানে এমনি সিম্পলের মধ্যে দিদি থাকতে পছন্দ করে। তো আজকে আমরা জোর করে এই যে দিদিকে একটু সাজিয়েছি, দেখতে ভালো লাগছে কিন্তু, তোমরাও কমেন্ট করে জানিও।
কেকটা কাটিং করার আগে আমরা অনেক ফটো তুললাম সবাই মিলে। এখন দিদি জামাইবাবুর কয়েকটা রিলস বানিয়ে দিচ্ছি। জামাইবাবু এখন দিদিকে বুকেটা দিল। তো সত্যি কথা বলতে এই দিদি জামাইবাবুর ভালোবাসার যে সুন্দর মুহূর্তটা সবাই মিলে খুব আমরা এনজয় করেছি। আর মাসিমা এখানে যখন বসে বসে দেখছিল ছেলে বৌমার এই সুন্দর ভালোবাসার মুহূর্তটা, আমার এত ভালো লেগেছে যেটা আমি ভাষায় ঠিক করে প্রকাশ করতে পারছি না। আর এই যে আমাদের খোকন, যে আমার দিদি জামাইবাবুর মুখে নতুন করে আবার হাসি ফুটিয়েছে, এই যে আমাদের কাছে কতখানি যেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
শুভ বিবাহ বার্ষিকী দিদি জামাইবাবু, শুভ বিবাহ বার্ষিকী।
ইয়ে!
আমার দিদি জামাইবাবু 24 ইয়ার্স শুভ বিবাহ বার্ষিকী এবছর পূরণ হচ্ছে। তো এখন দিদি জামাইবাবুকে কেক খাইয়ে দেবে আর জামাইবাবু দিদিকে খাইয়ে দেবে। জামাইবাবু দিদি জানতো না, আমরা চারজনে মিলে মানে বাবু, সানা আর পিকু, আমরা চারজনে মিলে কালকে রাত্রিতে মানে এটা প্ল্যান করেছিলাম। তো আজকে বিকেলে আমরা এসেছি আর ভীষণ এনজয় করছি, ভীষণ ভালো লাগছে।
মাকে খাইয়ে
খাইয়ে দাও।
বাহ, খুব সুন্দর। আমাকে খাইছো?
মাকে দেখো মা, আরে এদিকে ক্যামেরা
দেখি শোনা, দাও আমি খাই দিই।
আর দিদি যে আমার কাছে কতখানি সেটা আমি ভাষা দিয়ে বোঝাতে পারবো না, কারণ আমি মনে করি প্রত্যেকের জীবনে একটা দিদি থাকা খুব জরুরি। আমার দিদি না কোনো অনুষ্ঠানে না থাকলে আমাকে একদম ভাল লাগে না, কেন জানি না। আমার দিদি ছাড়া কোনো কিছু ভাল লাগে না, যেন অসম্পূর্ণ লাগে। লাইফে এমন কিছু কথা থাকে যেগুলো বাবা মার বয়স হয়েছে বললে চিন্তা করবে, তখন দিদিকে বলি কী করবো না করবো এই সমস্যাটা হয়েছে, দিদি কিন্তু সেটা কিন্তু ভালো করে বুঝিয়ে বলে দেয়।
তো ওই জন্য দিদি থাকা খুবই জরুরি। আর আমার মাসিমার একমাত্রই ছেলে, তো মেসোমশাই এখন জীবিত নেই, তো একটাই ছেলে বৌমা, খুবই আদরের, মানে আমার দিদি জামাইবাবু।
তো এখন আমি দিদি জামাইবাবুকে এটা দেবো হ্যাপি অ্যানিভার্সারি উপলক্ষে। জামাইবাবু, দিদি হ্যাপি অ্যানিভার্সারি।
আমি খাবো না, আমি খাবো না খাবার।
একটুখানি দাও, ও তখন খেয়েছি, মিষ্টি হয়ে যায় মুখটা।
একটা ফটো তুলে নে, একটা ফটো তুলে নে দিদি জামাইবাবুর সঙ্গে আমার।
হ্যাঁ মাসি সোজা দাঁড়াও, আমার ফুলটা একটু নিচে করো, মাসির মুখটা দেখা যাচ্ছে।
তো এখন আমার জামাইবাবু দিদিকে গিফট দেবে। এই যে এটা আছে, জামাইবাবু তো এখন পায়ে পরাতে পারবে না, জামাইবাবু একটা পায়ের গিফট করবে দিদিকে। তো একটু খুলে তোমাদেরকে দেখাবে, জামাইবাবুই দেখাবে, আমি কেন দেখাবো, জামাইবাবুর অ্যানিভার্সারি। জামাইবাবু না এই হাতটা না কেটে গেছে কালকে, সেই কাজ করতে করতে অনেকটাই কেটে গেছে। কালকে ডক্টরের কাছ থেকে ওষুধ নিয়ে এসেছে, ওই জন্য জামাইবাবুর ওটা পট্টি লাগানো হয়ে আছে, পরে পরিয়ে দেবে। প্রণাম কর, মাথা দেখে দিবি, এখানে মাথাটা লাগবে। তো এইবার আমরা আইসক্রিম খাবো, তারপরে কেক খাবো। তো চলো ভিডিওটার সাথে জুড়ে থাকো আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর জানো তো দুজনের জন্য দুটো গোলাপ ফুলও নিয়ে এসেছিলাম পরস্পর পরস্পরকে দেবে বলে, তো সেটা ভুলেই গেছিলাম, এখন ওই জন্য দুজনে দুজনাকে দিচ্ছে। আর আজকে ফটো তোলার সময় দিদি জামাইবাবু এত লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে, মানে এত হাসিয়েছে আমাদেরকে, দিদি তো জামাইবাবুর দিকে তাকাতেই পাচ্ছিল না। কত কাট করে করে যে ভিডিওগুলো বানিয়েছি। যাই হোক, আমাদের এখন কেক কাটিং হয়ে গেছে, এবার রাতের খাওয়া দাওয়া করবো। তবে আজকে না দিদিকে আমি বেশি কিছু বানাতে মানা করছিলাম, তো আমরা অ্যানিভার্সারি হিসেবে অন্য একদিন খাওয়া দাওয়া করবো সবাই মিলে এসে, সেই ভিডিও তোমাদের সাথে পরে শেয়ার করবো কোনো একদিন। তো আজকে রাত্রে হয়েছে ডাল, আলু সেদ্ধ আর ডিম ভাজা, তার সাথে হয়েছে বড়ি ভাজা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো সবাইকে বাই বাই।